প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো অল্প সময়ে। আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু একটা ক্যাম্পিং চলছে, যেটি আপনি কি হার পক্ষে নাকি নার পক্ষে। আসলে মূলত হা না দিয়ে বোঝাতে চাচ্ছে যে এই নির্বাচনের আগে একটি গণভোটের আয়োজন করতে চাচ্ছে কিছু রাজনৈতিক দল বা সরকার। কিন্তু আসলে কি এই ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচনের ঘোষণা করা হয়েছে, এই ফেব্রুয়ারির আগে কি একটি নির্বাচন করা সম্ভব? এই সরকারের এত কোটি কোটি টাকা খরচ করে আর একটি নির্বাচনের কি প্রয়োজন? আমি মনে করি বর্তমান উপদেষ্টা সরকার যেহেতু কোনো রাজনৈতিক দলের সরকার নয়, তারা একটি নিরপেক্ষ দল, সেই জন্য সকল দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য একটি নির্বাচন তারা উপহার দিতে পারে বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণ ডিসাইড করবে তারা আসলে কাকে ক্ষমতায় আনতে চায়। যাদেরকে ক্ষমতায় আনবে তারা এসে তাদের সুন্দর করে জনগণের ম্যান্ডেট নিয়ে যেহেতু তারা সরকার গঠন করবে, তখন তারা দেশের সংবিধান বলেন যাই করার তারা করবে। এর আগে আমি মনে করি না হা না ভোটের কোনো প্রয়োজন আছে। সুতরাং আমি মনে করি এই সরকারের সকলের সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেওয়া প্রয়োজন। এখানে অনেকে বলতে পারেন যে না, আওয়ামী লীগকে বাইরে রেখে, তাহলে তো সেই আগের মতোই হলো। বিএনপি এক অংশগ্রহণ করেছে একটি নির্বাচনে, আরেকটিতে তারা বয়কট করছে। করাতে কী হলো, তারা বলতেছে যে নির্বাচন একতরফা নির্বাচন হয়েছে। এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে তো একই অবস্থা হবে। দেশের হয়তো তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের পক্ষে আছে। এই ভোটটা একটা বিশাল অঙ্কের ভোটকে আপনি বাইরে রেখে নির্বাচন করলে সেটি আসলে কি একতরফা হবে কি না বা গ্রহণযোগ্য হবে কি না, দেশে কি আবারও এটির জন্য বিতর্কিত হবে কি না। তার চাইতে আমি মনে করি এই সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া দরকার। জনগণ কাকে ভোট দিবে, জনগণ যাদেরকে পছন্দ করবে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আনবে ভোট দিবে, নাকি বিএনপিকে দিবে, নাকি জামাতকে দিবে, নাকি এনসিপিকে দিবে, নাকি জাতীয় পার্টিকে দিবে বা এবি পার্টি পার্টিকে দিবে, জনগণ বুঝবে। জনগণ যাকে ভালো মনে করে, যাদেরকে মানে পছন্দ মনে করে মনে করে তাদেরকে ভোট দিবে। এখানে আমি মনে করি এই সরকারের একটি নিরপেক্ষ ভূমিকা নিয়ে নির্বাচন দিয়ে, দ্রুত নির্বাচন দিয়ে এবং ফেব্রুয়ারিতেই নির্বাচন দিয়ে বিদায় নেওয়া দরকার। কারণ বিগত এক বছরে দেখেছেন আপনারা সরকারের দেশের কি পরিস্থিতি, দিয়ে সংস্কারে কোনো কিছুই হয়নি। এবং এই জাতীয় নির্বাচনের আগে আর কোনো হানা ভোটের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আসসালামু আলাইকুম, আবারও কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে।